আর্কর জীবনে দুটো জিনিস ছিল ধ্রুবতারার মতো সত্যি। এক, তার কোডিং স্কিল, আর দুই, ভূতে তার চূড়ান্ত অবিশ্বাস। কলকাতার এক নামী সফটওয়্যার কোম্পানির সিনিয়র ডেভেলপার সে, যুক্তিবাদী, আধুনিক মননের যুবক। ভূত, প্রেত, আত্মা এসব তার কাছে গ্রামের অশিক্ষিত মানুষের অলস মস্তিষ্কের কল্পনা ছাড়া আর কিছুই নয়। কিন্তু মাঝে মাঝে জীবন এমন কিছু অভিজ্ঞতার সামনে এনে দাঁড় করায়, যেখানে যুক্তির দেওয়াল বালির বাঁধের মতো ভেঙে পড়ে। সেদিন ছিল সেরকমই এক রাত। বর্ধমানের এক ক্লায়েন্টের অফিস থেকে মিটিং সেরে ফিরছিল অর্ক। কাজ শেষ হতে হতে বেশ রাত হয়ে গেছিল। শ্রাবণের শেষ দিক, আকাশ যেন অভিমানী প্রেমিকার মতো মুখ ভার করেছিল সারাদিন। ফেরার পথে হাইওয়েতে উঠতেই সেই অভিমান ভেঙে ঝরতে শুরু করল ঝমঝমিয়ে। গাড়ির ওয়াইপার দুটো তাদের সর্বোচ্চ গতিতে কাজ করেও যেন বৃষ্টির ধারার সঙ্গে পেরে উঠছিল না। রাত তখন প্রায় 11:30। হাইওয়ের দুপাশে নিকষ কালো অন্ধকার। মাঝে মাঝে দুই একটা ট্রাকের হেডলাইট সেই অন্ধকার চিরে দিয়ে শাঁ করে বেরিয়ে যাচ্ছে। অর্ক রেডিওতে গান শুনতে শুনতে গাড়ি চালাচ্ছিল। হঠাৎ একটা জোর ঝাঁকুনি দিয়ে গাড়ির ইঞ্জিনটা কয়েকবার কাঁপতে কাঁপতে বন্ধ হয়ে গেল। ধ্যাত্তেরি, বিরক্তিতে বলে উঠল অর্ক। বেশ কয়েকবার চেষ্টা করেও গাড়িটা আর স্টার্ট নিল না। মোবাইলটা বের করে দেখল নেটওয়ার্কের বার শূন্য। এই অঝোর বৃষ্টি আর জনমানবহীন রাস্তায় সে এখন পুরোপুরি আটকে গেছে। গাড়ির ভেতর আর কতক্ষণ বসে থাকা যায়? অর্ক ঠিক করল কাছাকাছি কোনো সাহায্য পাওয়া যায় কিনা দেখবে। ছাতাটা মাথায় দিয়ে গাড়ি থেকে নামতেই বৃষ্টির ছাঁট আর ঠান্ডা হাওয়া যেন তার শরীরটাকে কাঁপিয়ে দিল। দূরে হাইওয়ের পাশ দিয়ে নেমে যাওয়া একটা কাঁচা রাস্তার দিকে তাকাতেই তার চোখে পড়ল একটা টিমটিমে আলোর বিন্দু, যেন কোনো গ্রাম বা জনবসতির সংকেত। দ্বিতীয়বার না ভেবেই অর্ক সেদিকে হাঁটা দিল। কর্দমাক্ত পথ, প্রতি পদক্ষেপে জুতোর মধ্যে কাদা ঢুকে যাচ্ছে। প্রায় 10 মিনিট হাঁটার পর সে একটা ছোট গ্রামে এসে পৌঁছাল। অদ্ভুত শান্ত গ্রামটা, বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। বাড়িগুলো বেশ পুরনো ধাঁচের, মাটির দেওয়াল আর খড়ের চাল। মনে হচ্ছে যেন সময় এখানে এসে থমকে গেছে। আলোটা আসছিল একটা দোতলা মাটির বাড়ি থেকে। দরজার কড়া নাড়তেই ভেতর থেকে এক বয়স্ক কণ্ঠ ভেসে এলো, কে? আমি কলকাতা থেকে ফিরছিলাম, রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, আজকের রাতটা একটু আশ্রয় পাওয়া যাবে? এক নিঃশ্বাসে বলে গেল অর্ক। কিছুক্ষণ পর দরজা খুলল। একজন অশীতিপর বৃদ্ধ, পরনে ধুতি আর ফতুয়া, হাতে একটা হ্যারিকেন। মুখের চামড়া কুঁচকে গেছে, কিন্তু চোখ দুটো অস্বাভাবিক রকমের সজাগ। এমন দুর্যোগের রাতে বাইরে কেন বাবা? এসো, ভেতরে এসো।
বৃদ্ধের আপ্যায়নে অর্ক যেন হাঁফ ছেড়ে বাঁচল। ভেতরের ঘরটা বেশ সাদামাটা, মাটির দেওয়াল, একটা চৌকি আর কয়েকটা পুরনো আসবাব। দেওয়ালে ঝুলছে কালিমাখা কিছু ছবি। হ্যারিকেনের আলো আধারিতে পরিবেশটা কেমন যেন রহস্যময় লাগছিল। বৃদ্ধ নিজের পরিচয় দিলেন, আমার নাম হরাধন, এই গ্রামে আমি একাই থাকি, ছেলেপুলে সব শহরে। আমি অর্ক, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব? হরাধন একটা মুচকি হাসি দিয়ে বললেন, ধন্যবাদের কিছু নেই, বিপদ আপদে মানুষই তো মানুষের পাশে দাঁড়ায়। তুমি হাত মুখ ধুয়ে নাও, দুটো মুড়ি আর গুড় দিই, খেয়ে নাও। খেতে খেতে অর্ক গ্রামটার ব্যাপারে জানতে চাইল। হরাধন বললেন, এই গ্রামের নাম শঙ্খিনী দোহা, তবে লোকে এখন আর এই নামে ডাকে না, সবাই বলে পোড়োগ্রাম। শঙ্খিনী দোহা, অদ্ভুত নাম তো, আগ্রহ নিয়ে বলল অর্ক। হরাধন একটা দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন, সব ওই দিঘিটার জন্য। গ্রামের ঠিক পেছনে একটা বিশাল দিঘি আছে। শখানেক বছর আগে ওই দিঘির জলে ডুবে মারা গেছিল গ্রামের জমিদারের ছোট বউ। নাম ছিল তার শঙ্খমালা। লোকে বলে শঙ্খমালা নয়, তাকে নাকি ষড়যন্ত্র করে ডুবিয়ে মারা হয়েছিল। সেই থেকে তার অতৃপ্ত আত্মা ওই দিঘিতেই রয়ে গেছে। অমাবস্যা বা এমন দুর্যোগের রাতে নাকি সে জলের কিনারে এসে বসে। তার কান্নার আওয়াজ বা গানের সুর যে শোনে সেই সম্মোহিত হয়ে দিঘির দিকে এগিয়ে যায়, আর ফেরে না। গল্পটা শুনে অর্কর হাসি পেয়ে গেল। সে বলল, এগুলো তো নিছকই কুসংস্কার দাদুম, গল্প কথা। হরাধনের মুখের হাসি মিলিয়ে গেল। তিনি গম্ভীর গলায় বললেন, বিশ্বাস অবিশ্বাস তোমার ব্যাপার বাবা, তবে একটা কথা মাথায় রেখো, মাঝরাতে যদি কোনো মেয়ের কান্না বা গানের সুর শুনতে পাও, ভুলেও ঘর থেকে বের হয় না। দরজা জানালা বন্ধ করে চুপ করে শুয়ে থেকো। বৃদ্ধের চোখের দিকে তাকিয়ে অর্কর বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। কিন্তু পরক্ষণেই তার যুক্তিবাদী মন বলে উঠল, এসব গ্রামের বুড়ো মানুষদের ভয় দেখানোর কৌশল ছাড়া আর কিছুই নয়। খাওয়া দাওয়ার পর হরাধন অর্কর শোয়ার ব্যবস্থা করে দিলেন পাশের ঘরে। ঘরটা বেশ ঠান্ডা। চৌকিতে পাতা বিছানায় শুয়েও অর্কর ঘুম আসছিল না। বাইরে বৃষ্টির শব্দ আর ঝোড়ো হাওয়ার শোঁ শোঁ আওয়াজ। তার কেবলই হরাধনের বলা গল্পটার কথা মনে পড়ছিল। হঠাৎ তার কানে একটা অদ্ভুত শব্দ এলো, খুব মৃদু কিন্তু স্পষ্ট। মনে হচ্ছে কেউ যেন কাঁদছে, একটা মেয়ের ফিসফিস করে কান্নার শব্দ। অর্ক কান খাড়া করল। শব্দটা যেন ক্রমশ বাড়ছে, তার সঙ্গে যোগ হয়েছে ঘুঙুরের আওয়াজ, ঝুম ঝুম ঝুম। বুকের ভেতরটা ধড়াস করে উঠল। সে নিজেকে বোঝাল, এটা মনের ভুল, হয়তো বৃষ্টির শব্দের জন্য এমনটা মনে হচ্ছে। সে পাশ ফিরে শোয়ার চেষ্টা করল, কিন্তু এবার যা শুনল তাতে তার গায়ের সব লোম খাড়া হয়ে গেল।
একটা গান, করুণ কিন্তু অসম্ভব মিষ্টি একটা সুর। কোনো এক মেয়ে যেন আকুল হয়ে গান গাইছে। সুরটা এতটাই মায়াবী যে সমস্ত ভয়কে ছাপিয়ে একটা তীব্র আকর্ষণ তৈরি করছে। গানটা ভেসে আসছে দিঘির দিক থেকেই। হরাধনের সতর্কবাণী তার কানে বাজছিল, কিন্তু তার মন বলছিল নিশ্চয়ই কোনো মেয়ে বিপদে পড়েছে। এই ঝড় বৃষ্টির রাতে কেউ হয়তো পথ হারিয়ে ফেলেছে। একজন আধুনিক শিক্ষিত ছেলে হয়ে সে কিভাবে একটা সম্ভাব্য বিপদগ্রস্ত মানুষকে সাহায্য না করে ঘুমিয়ে থাকবে? অর্ক খুব সাবধানে বিছানা থেকে নামল, হ্যারিকেনটা হাতে তুলে নিল। দরজাটা নিঃশব্দে খুলে সে বেরিয়ে এলো বাইরে। বৃষ্টিটা ধরে এসেছে, কিন্তু হাওয়া বইছে বেশ জোরে। গানের সুর তাকে পথ দেখিয়ে নিয়ে চলল। কাঁদা মারিয়ে সে গ্রামের শেষ প্রান্তে দিঘির ধারে এসে পৌঁছাল। বিশাল দিঘি, মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ে দিঘির কালো জল চিকচিক করছে। দিঘির শান বাঁধানো ঘাটের একদম শেষ ধাপে জলের কিনারে বসে আছে একটি মেয়ে। তার পরনে টকটকে লাল বেনারসি, পিঠের ওপর খোলা কালো চুল ছড়িয়ে আছে। মেয়েটির মুখ দেখা যাচ্ছে না, সে দিঘির দিকে মুখ করে বসে আছে। সেই গান গাইছে। অর্ক ঢোক গিলে বলল, কে ওখানে? আপনার কি কোনো সাহায্য লাগবে? গানটা থেমে গেল। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। শুধু ঝিঝি পোকার ডাক আর জলের ছলাৎ ছলাৎ শব্দ। মেয়েটি খুব ধীরে, খুব শান্তভাবে ঘাড় ঘোরাল। সেই মুহূর্তে অর্কর মনে হল তার হৃৎপিণ্ডটা যেন থেমে গেছে, তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। ভয়ে তার গলা দিয়ে কোনো স্বর বের হল না। মেয়েটির কোনো মুখ নেই। মুখের জায়গায় শুধু একটা মসৃণ চামড়ার আস্তরণ। চোখ, নাক, ঠোঁট কিছুরই অস্তিত্ব নেই। কিন্তু অর্ক স্পষ্ট অনুভব করতে পারল ওই মুখহীন মুখটা তার দিকে তাকিয়ে হাসছে, একটা বীভৎস শব্দহীন হাসি। তার হাত থেকে হ্যারিকেনটা পড়ে গিয়ে নিভে গেল। ঘোর অন্ধকারে সে দেখল মূর্তিটা উঠে দাঁড়াচ্ছে। তার ভেজা শাড়ি থেকে টপ টপ করে কাদা আর জল ঝরছে। তারপর একটা অবর্ণনীয় গতিতে সেটা অর্কর দিকে এগিয়ে আসল। অর্ক চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে শুধু একটা গোঙানির মতো আওয়াজ বের হল। একটা বরফ শীতল হাত তার গলাটা চেপে ধরল। সে কোনো বাধা দিতে পারল না। তার শরীরটা যেন অবশ হয়ে গেছে। তাকে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে দিঘির জলের দিকে। শেষ মুহূর্তে তার নাকে এলো পচা শ্যাওলা আর বাসি ফুলের একটা তীব্র গন্ধ।
জলের গভীরে তলিয়ে যাওয়ার আগে সে শুনতে পেল তার কানে এক শীতল হিঁসহিঁসে কণ্ঠস্বর, আমার সাথে তোকে যেতেই হবে, আমার একার যে বড় ভয় করে। পরদিন সকালে ঝলমলে রোদ উঠেছে। হাইওয়ের ধারে একটা মেকানিকের ভ্যান এসে দাঁড়াল অর্কর গাড়ির পাশে। দুজন লোক নামল গাড়ি থেকে। একজন আরেকজনকে বলল, দেখ তো কানু, কাল রাতে এই গাড়িটাই বোধহয় দেখেছিলাম, মালিকটা গেল কোথায়? কানু এদিক ওদিক তাকিয়ে বলল, কি জানি ওস্তাদ, তবে এই শঙ্খিনী দোহার মোড়ে অমাবস্যা পূর্ণিমার রাতে গাড়ি খারাপ হওয়া মানেই কপালে খারাপই আছে। শঙ্খিনী দোহা? এখানে আবার গ্রাম কোথায়? চারদিকে তো ধু ধু করছে মাঠ, অবাক হয়ে বলল প্রথমজন। কানু একটা বিড়ি ধরিয়ে ধোঁয়া ছেড়া বলল, গ্রাম তো ১০০ বছর আগেই উঠে গেছে গো ওস্তাদ, এক কলেরার মহামারীতে সব সাফ হয়ে গেছিল। এখন শুধু পোড়ো দিঘিটাই আছে। লোকে বলে ওই দিঘির শাঁকচুন্নিটা এখনও রাতের বেলা পথিকদের ভুলিয়ে নিয়ে যায়। কাল রাতেও বোধহয় সেরকম। তারা দেখল অর্কর গাড়ির দরজা খোলা। রাস্তার ধার থেকে একজোড়া পায়ের ছাপ কাদা মারিয়ে এগিয়ে গেছে সেই পোড়ো দিঘিটার দিকে, কিন্তু ফিরে আসার কোনো ছাপ নেই। দূরে শান্ত দিঘির কালো জলের ওপর সেদিন সকালে ফুটেছিল টকটকে লাল একটা পদ্মফুল, যে দিঘিতে কোনো দিন কোনো ফুল ফুটতে দেখা যায়নি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।